Hello friends, welcome to me. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো কয়েকদিন আগেই গেল সরস্বতী পুজো, আর এবছরের সরস্বতী পুজোটা পড়েছিল দুই দিন। তো কোনো একটা বিশেষ দিনেই আমাদের ঘুরতে যাওয়াটা হয়, বেশিরভাগ সময় হয় না, তবে যদি কপাল ভালো থাকে তবেই হয়। আর সবাই মিলে ঘুরতে যাব তার মজাটা কিন্তু একটু আলাদা রকমই হয়। তো আমরা দেখো সেজে গুজে একদম ফুলটুসি হয়ে বেরিয়ে পড়েছি। সবার সঙ্গে সবার সাজের আজকে একটা কম্বিনেশান আছে, বেশ ভালোই লাগছে। তো আমি এই টুপিটা নিয়েছিলাম কারণ প্রচণ্ড রোদ্দুর ছিল তাই জন্য, আর আমার দেখা দেখি সবাই দেখো নিয়ে আসলো, তো বেশ ভালোই হলো সবার। তো তারপরে একদম সানগ্লাস চোখে আর টুপি মাথায় দিয়ে পুরো নায়িকারদের মতো পোজ দিতে দিতে আমরা রাস্তা দিয়ে আনন্দ করতে করতে স্টেশনের দিকে গেলাম। আর কোথায় যাব সেটা এখনই বলবো না, তোমরা একটু পরেই দেখতে পাবে যে আমরা কোথায় যাচ্ছি। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, একটু স্কিপ করো না, তাহলে কিন্তু লস তোমাদেরই হবে। তো যদিও আমরা যে জায়গাটায় যাচ্ছি মানে গেছিলাম সেই জায়গাটায় আমরা একটু দেরিতেই গেছি। অ্যাকচুয়ালি সময় সুযোগ বুঝে তবেই আমাদের বাড়ির থেকে বেরোতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো দেখো আমাদের ট্রেনটা একটু পরে ঢুকবে, এখন একটা ট্রেন ঢুকেছে। তো আমরা এখন স্টেশনে আছি। আর এখানে দেখো বিভিন্ন রকম পোজে কিন্তু বিভিন্ন মানে সবাই রয়েছে, আর কেউ সেলফি তুলছে, কেউ ভিডিও করছে, সব কিছুতেই সবাই ব্যস্ত রয়েছে। আর এই যে দেখো আমাদের সৌরবাবু কি বলছে, ওকে বুড়ো বলেছি বলে ও খুব রেগে গেছিলো। তো তারপরে আমি বললাম যে ঠিক আছে আমাদের একটু পোস্টপাস দিয়ে ভিডিও করে দাও। তাই এক হাতে ছেলে আর এক হাতে মেয়েকে নিয়ে একটু পোস্টপাস করে হাঁটছিলাম আর কি, সেই ভিডিওটাই করা হয়েছে। তো ছেলে মেয়ে আর কতটা দুষ্টুমি করে, এদের সঙ্গে বেরোলে আমি মনে হয় তার থেকে বেশি দুষ্টুমি করি। তো যাই হোক, আমাদের ট্রেনটা ঢুকে গেছে, এবার আমরা ট্রেনে উঠে বসবো। তো ট্রেনে উঠে বসে আমরা লেডিস কম্পার্টমেন্টে উঠেছিলাম আর জায়গাও পেয়েছিলাম, তো তারপরে বসে পড়েছিলাম। তারপর চলে এসেছি আমরা রানাঘাটে, আর রানাঘাট থেকে ট্রেন থেকে নেমে তারপরে আমরা এখন যাব ওভারব্রিজে। তো ওভারব্রিজে উঠব, এত ভিড় ছিল, যেহেতু আজকে একটা বিশেষ দিন ছিল, তো তার জন্য কিন্তু প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে, রাস্তাঘাটে সব জায়গার। আর দেখো কত সুন্দর সব ফুলটুসিরা আসছে, ওয়াও, দেখতে সব মনে হচ্ছে যেন জ্যান্ত সরস্বতী মায়েরা উঠে চলে এসছে। তো তারপরে আমরা ওভারব্রিজটা আর কি পার করলাম, মানে করলাম আর কি। আর তারপরে জানো তো যেদিকে তাকাচ্ছিলাম সবার হাতে ফোন, সবাই ভিডিও করছিল, সবাই সেলফি তুলছিল। আজকাল সবাই ব্লগার হয়ে গেছে। আমি যদিও নিজেকে ব্লগার মনে করি না, আমার এটা হচ্ছে একটা বলতে পারো মনটাকে ভালো রাখার জন্যে, নিজেকে একটু খুশিতে রাখার জন্যে আমি জাস্ট ভিডিও করি। আর তোমরা জানি আমাকে কখনো আমি মানে ভাইরাল করবেও না, আর আমি হয়তো সেই জায়গায় কখনো পৌঁছাতেও পারবো না, তবে আমি এটুকুতেই খুশি। আর এই যে দেখো বলতে বলতে টোটোয় চেপে আমরা কিন্তু সেই জায়গাটায় চলে এসেছি। তোমরা কি গেস করতে পারছো আমি কোথায় এসেছি? হালকা পাতলা হয়তো বুঝতে পারছো। তো যাই হোক, আলটিমেটলি সেই ভিড় ঠেলে গুতিয়ে চলে এসেছি। এই ভিড় দেখে মনে হচ্ছিল যেন সেই দুর্গাপুজোর প্যান্ডেল দেখতে গেছি আর কি পুজো। তারপরে এত সুস্বাদু চপ সিঙ্গারা এখানে বিক্রি হচ্ছিল। সিঙ্গারা ছিল না যদিও, ছিল স্যান্ডউইচ, বেগুনি আর আলুর চপ, লঙ্কার চপও ছিল। আর এর সঙ্গে ছিল কিন্তু ফ্রাইড রাইস আর চিকেন কষা। চিকেন কষা আর ফ্রাইড রাইস আমরা ভাগে পাইনি, তবে বেগুনিগুলো খেতে ভীষণই টেস্টি ছিল।
তো এবারে তোমরা বুঝতে পারছো আমরা কোথায় এসেছি। আমরা এসেছিলাম রানাঘাটের ফুলের শহর চাপড়াতে, বাট আমাদের কপালটা এতই খারাপ, একে তো এসেছি দিন শেষে, তারপরে এখানে এসে দেখি সমস্তটাই শেষ। কারণ খেতে দেখো ফুলই নেই, চারিদিকে কেমন ফাঁকা, একটা বিষণ্ণ মতো, শুধু লোকের ভিড় ছাড়া আর কিছুই আমরা ভাগে পাইনি, এইটুকুই আমরা উপভোগ করতে পেরেছি। তো দূর থেকে মনে হচ্ছিল যে এত লোক যখন ভেতরে আসে তখন নিশ্চয়ই ওখানে আরও কিছু আছে, আমরা হয়তো ভেতরে গেলে আরও কিছু দেখতে পাবো। আর এখানে এই যে মহিলারা জটালা পাকা করে রয়েছে দেখতে পাচ্ছ, এদের তো মন খারাপ হয়ে গেছে, কারণ এরা এখানে এসে কিছুই দেখতে পাচ্ছে না তার জন্যে। তো যাই হোক, একটু আসা হলো, একটু বেরোনো হলো, এটাই আমাদের ভালো লাগলো। তো তারপরে এখান থেকে ছেলেমেয়েরা খুব বায়না করছিল ফুলের ওই টায়রাগুলো বানাবে যার জন্যে, তো ওইগুলো ওদেরকে দুজনকে বানিয়ে দেওয়া হলো, নিধিকে আর নবিতাকে। তো সেইগুলো নিয়েই আমরা আর কি সেলফি তুলছিলাম সবাই মিলে। আর বাচ্চারা তো কান্নাকাটি করছিল কারণ ওদেরটা আমরা নিচ্ছি তাই জন্য। আর এখানে দেখো এরা কিন্তু সেলফি তুলছিল। তো তারপরে আমরা চলে আসলাম, আর এখানে দশ টাকার ঘুগনি খেয়েছিলাম, বাট ঘুগনিটা ঠান্ডা ছিল কিন্তু খেতে টেস্টি ছিল। তো তারপরে তাড়াহুড়ো করে আমরা কিন্তু ট্রেন ধরে নিয়েছিলাম, কারণ রাত হয়ে যাচ্ছিলো, বাড়ি যেতে হবে তাই জন্যে। তো এই যে দেখো আমার সোনা কত সুন্দর ফুলের তাজটা মাথায় দিয়ে কত ভালো লাগছে, কিউট লাগছে। ও বলছিল মা আমাকে একটা ভিডিও করে দাও, তাই ওকে একটা ভিডিও করে দেওয়ার চেষ্টা করছিলাম। এখানে এত লোকের ভিড় ছিল আর জায়গা ছিল, মানে হাঁটার জায়গা ছিল খুবই শর্ট, মানে জমির আল দিয়ে হাঁটতে হচ্ছিল, যার জন্যে এই দুই দুর্ভোগ। তো যাই হোক, আমাদের দিনটা বেশ ভালোই কেটেছিল বিকালটা আর কি। তো চলো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।